জীবন কখনো কখনো এমন এক মোড়ে এনে ফেলে, যেখানে প্রতিটি পথই যেন এক নিষ্ঠুর পরীক্ষা। সেখানে হয় মানুষ পথ হারায়, নয়তো নিজের ভেতরের শক্তি ভেঙে পড়ে। এমনই এক দ্বিধার মুখোমুখি হয়েছিল মায়া, এক তরুণী, যার জীবনের সবচেয়ে বড় লড়াই ছিল তার অসুস্থ বাবাকে বাঁচানো। তার হৃদয়ে ছিল অসহায়তার কষ্ট, আর চোখে ছিল এক অজানা ভয়, যদি সবকিছু হারিয়ে যায়। এটি মায়ার গল্প, যেখানে ত্যাগ, ভালোবাসা এবং মানবিকতা এক অসাধারণ যাত্রায় মিলিত হয়েছে, প্রতিশোধের ছায়াকে পিছনে ফেলে। গল্প। কখনো কখনো জীবন মানুষকে এমন মোড়ে এনে দাঁড় করায়, যেখানে হয় পথ হারিয়ে যায়, নয় মানুষ ভেঙে পড়ে। আর সেই দোটানায় দাঁড়িয়েছিল মায়া, এক তরুণী মেয়ে, যে তার অসুস্থ বাবাকে বাংলাদেশের সিলেট এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে নিয়ে এসেছিল। তার কপালে চিন্তার রেখা আর চোখে এক ভয়, এই ভয় যে কিছু দেরি না হয়ে যায়। তার বাবা রমেশ চৌধুরী, যিনি এখন বিছানায় শুয়ে শুধু মেয়ের চোখের দিকে তাকিয়েছিলেন, যেন বলছিলেন, মা, যা পারিস কর, আমি ক্লান্ত হয়ে গেছি, এখন তোর চোখেই শুধু আশা বাকি আছে। মায়া কাঁপা পায়ে টিকিট কেটে তাড়াতাড়ি বাবাকে নিয়ে ইমার্জেন্সিতে ভর্তি করালো। কিছুক্ষণ পর পরীক্ষা শেষ হলো। তারপর হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার, যিনি হাসপাতালের মালিকও ছিলেন, তিনি মায়াকে তার কেবিনে ডাকলেন। ডাক্তারের চোখ গম্ভীর ছিল, কণ্ঠস্বর এমন যেন একটা বড় বোঝা চাপিয়ে দিতে চলেছেন। তিনি বললেন, দেখুন, আপনার বাবার অবস্থা খুবই সংকটাপন্ন। লিভার আর কিডনি দুটোই নষ্ট হয়ে গেছে। যদি তাড়াতাড়ি চিকিৎসা না হয়, তাহলে দেরি হয়ে যাবে। চিকিৎসার খরচ প্রায় 15 লাখ টাকা লাগবে। এ কথা শুনে মায়ের মুখে যেন বজ্রপাত হলো। কাপা ঠোঁট এসে বলল, ডাক্তার সাহেব, এত টাকা এত তাড়াতাড়ি কোথায় পাব? ডাক্তার বললেন, দেখুন, আমাদের কাছে প্রতিদিন এমন অনেক কেস আসে। আপনি ঠিক করুন চিকিৎসা করাবেন কিনা। মায়ের কানে আর কিছু ঢুকছিল না। সে ধীরে ধীরে বাইরে এলো, বাবার দিকে তাকালো। বাবার শ্বাস দ্রুত ছিল আর মায়ের আত্মা কাঁপছিল। বাবার চোখে তখনও সেই ভরসা ছিল, যে ভরসা একজন বাবার তার মেয়ের প্রতি থাকে। কিন্তু মায়ের কাছে কিছুই ছিল না, না জমি, না গয়না, না আত্মীয়, শুধু কিছু অসম্পূর্ণ স্বপ্ন আর দায়িত্বের পাহাড়। সে ভাবছিল, এবারও কি একটা মেয়ে হেরে যাবে? একটা মেয়ে কি তার বাবাকে বাঁচাতে পারবে না? এমন সময় একজন ওয়ার্ড বয় এসে বলল, ম্যাডাম, জুনিয়র ডাক্তার সাহেব আপনাকে ডেকেছেন, তিনি আপনার সঙ্গে জরুরি কথা বলতে চান। মায়া ভারী মনে জুনিয়র ডাক্তারের কেবিনের দিকে এগোল। কেবিনের দরজা খুলতেই সামনে বসেছিল জুনিয়র ডাক্তার অর্জুন রায়, একটা পরিচিত মুখ, কিন্তু মায়া তা গ্রাহ্য করল না। ডাক্তার মুচকি হেসে বললেন, দেখুন মায়াজি, আমি জানি আপনি টাকার ব্যবস্থা করতে পারছেন না, তবে আপনি চাইলে আমি আপনার বাবার চিকিৎসা করতে পারি। মায়ার চোখে আশার একটা ক্ষীণ আলো জ্বলে উঠল। সত্যি আপনি পারবেন? ডাক্তারের মুখ গম্ভীর হয়ে গেল। তিনি বললেন, হ্যাঁ, তবে এর জন্য আপনাকে আজ সন্ধ্যায় আমার সঙ্গে একটা হোটেলে যেতে হবে। শুধু একটা রাত, আর কেউ আপনাকে কিছু জিজ্ঞেস করবে না। মায়ার মুখে আর রক্ত ছিল না, শুধু নীরবতা। তার চোখ থেকে অশ্রু নয়, প্রশ্ন ঝরছিল। সে বলল, আপনি এটা কিভাবে ভাবলেন? আমি অসহায়, দুর্বল, কিন্তু এতটাও নয় যে বাবাকে বাঁচাতে নিজেকে বন্ধক রাখব।
ডাক্তার অর্জুন রায়ের চোখে একটা অদ্ভুত দীপ্তি ছিল। তিনি বললেন, আমি তোমাকে বাধ্য করছি না।
এটা তোমার সিদ্ধান্ত, চাইলে চলে যাও, কিন্তু মনে রেখো, যদি তোমার বাবার প্রাণ চলে যায়, তবে তোমার অহংকার, তোমার বিবেক, তোমার জীবন সব তার সঙ্গেই শেষ হয়ে যাবে। মায়া সেখান থেকে বেরোল না। তার পা সেখানেই থেমে গেল, কাঁধ ঝুঁকে পড়ল, হাত কাঁপতে লাগল। বাবার প্রতিটি শ্বাস তাকে ডাকছিল। সে কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে বলল, ঠিক আছে, আমি আপনার সঙ্গে যাব, কিন্তু আমার বাবাকে বাঁচান। ডাক্তার অর্জুন মুচকি হাসলেন। কাল সকালে গাড়ি তোমাকে নিতে আসবে। হোটেলের নাম আর জায়গা এখানে লেখা আছে। মায়া কাঁপা হাতে কাগজটা নিল, পড়লও না, শুধু চোখ বন্ধ করে মনে মনে বলল, হে ভগবান, যদি এটা আমার পরীক্ষা হয়, তবে আমাকে এতটা শক্তিশালী করো যেন আমি নিজের চোখে চোখ মেলাতে পারি। পরের দিন সকালের আলো পুরোপুরি ছড়ায়নি। মায়ার চোখ থেকে ঘুম যেন রুষ্ট হয়ে গিয়েছিল। সে চুপচাপ বসেছিল। বাবা হাসপাতালের বিছানায়, আর সে বাবার মুখের দিকে তাকিয়েছিল, যেন প্রতিটি শ্বাস গুনছিল, যেন ভাবছিল, আজ যদি আমি হার মেনে নিই, তবে এই চোখগুলো চিরতরে বন্ধ হয়ে যাবে। তার ভেতরে একটা ঝড় চলছিল। ঘামে ভেজা কপাল বারবার মুছছিল, কিন্তু মনের মধ্যে যে বরফ জমে গিয়েছিল তা গলছিল না। সকাল 10টায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালের পার্কিংয়ে একটা দামি এসইউভি এসে থামল। ড্রাইভার বাইরে এসে জিজ্ঞেস করল, ম্যাডাম মায়া আছেন? মায়া কিছু বলল না, শুধু বাবার দিকে একবার তাকালো। তারপর ছোট ভাই বোনদের বলল, বাবার খেয়াল রেখো, আমি এখনই আসছি। ড্রাইভারের সঙ্গে গাড়িতে বসার সময় তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকফুক করছিল। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে মায়ার কাছে প্রতিটি মোড়, প্রতিটি গাছ, প্রতিটি সাইনবোর্ড একটা প্রশ্নের মতো মনে হচ্ছিল, তুমি কি ঠিক করছো? কিছুক্ষণ পর গাড়িটি সিলেট শহরের এক বড় হোটেলের সামনে গিয়ে থামল। হোটেলের গেটে লাল কার্পেট বিছানো, রিসেপশনে ঝকঝকে মুখ, আর ভেতরের চাকচিক্য একটা আলাদা জগৎ মনে হচ্ছিল। ড্রাইভার তাকে একটা ঘরে নিয়ে গেল, ঘর নম্বর 804, একটা আলিশান ঘর, যেখানে আগে থেকেই ডাক্তার অর্জুন বসেছিলেন। মায়াকে দেখে তিনি মুচকি হেসে বললেন, আমি জানি তোমার জন্য এটা সহজ ছিল না, কিন্তু তুমি এসেছ, এটাই বড় কথা। মায়া কিছু বলল না, শুধু একটা কোণ দেখে সেখানে গিয়ে বসল। তার হাত কাঁপছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। ঘরের ঘড়ির টিকটিক তার হৃৎস্পন্দনের সঙ্গে ধাক্কা খাচ্ছিল।
অর্জুন এক কাপ চা আনালেন, চায়ের ট্রে মায়ার সামনে রাখলেন, তারপর বললেন, ভয় পেও না, আমি আগে তোমার সঙ্গে কিছু জরুরি কথা বলতে চাই, কোনো জোর জবরদস্তি ছাড়া। মায়া তার দিকে তাকালো। তার মুখে ঘৃণা, অসহায়তা আর সন্দেহ তিনটেই মিলেছিল। সে বলল, আপনি যা বলেছিলেন, তারপর এখন কি কথা বাকি আছে? অর্জুন গভীর নিঃশ্বাস নিলেন, তারপর ধীরে বললেন, মায়া, আমার এখনও সেই ছেলেটার কথা মনে আছে। 8 বছর আগের কথা। তাকে শুধু এই কারণে হেয় করা হয়েছিল যে সে গরিব ছিল। সে শুধু একটা ধনী মেয়ের সঙ্গে সত্যিকারের প্রেমে পড়েছিল। আর সেদিন সেই ছেলেটা মনে মনে ঠিক করেছিল যে একদিন সে এত কিছু অর্জন করবে যে লোকে তাকে দেখে আফসোস করবে, হয়তো লজ্জাও পাবে। মায়ার চোখ এখন অবাক। সে ধীরে জিজ্ঞেস করল, তুমি রাহুল? রাহুল মুচকি হাসলেন। হ্যাঁ, সেই রাহুল, যে সিলেটের গলিতে মজুরি করত, কোচিং সেন্টারের বাইরে বই বেচত আর রাতে হোটেলে নোংরা থালা ধুত যাতে নিটের ফি জমাতে পারে। মায়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তাহলে তুমি প্রতিশোধ নিতে এসেছ? রাহুল ধীরে বলল, না মায়া, আমি তোমাকে ছোট করতে আসিনি। আমি শুধু
জানতে চেয়েছিলাম যে মেয়ে আমাকে কখনো যোগ্য মনে করেনি, সে তার বাবাকে বাঁচাতে নিজের সম্মান বাজি রাখতে পারে কিনা। মায়ের মুখ লাল হয়ে গেল। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। আমি অসহায় ছিলাম রাহুল, খুব অসহায়। যদি আমার বাবাকে কিছু হয়ে যেত, তবে আমি জীবন্ত মরে যেতাম। রাহুল তার কাছে এলো, একটা চাদর তার কাঁপা কাঁধে রাখল আর বলল, আমি জানি, আর তাই আমি তোমার সঙ্গে কিছু ভুল করিনি। আমি শুধু তোমার চোখে সত্যিটা দেখতে চেয়েছিলাম, আর আমি তা দেখে ফেলেছি। এখন আমি চাই আমরা দুজনে একটা নতুন শুরু করি, কোনো ঘৃণা ছাড়া, কোনো হিসাব ছাড়া, শুধু ভরসার ওপর। মায়া কিছু বলতে পারল না, শুধু চুপচাপ উঠে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু তার পেছনে যে অশ্রুগুলো পড়ছিল, সেগুলো শুধু লজ্জার ছিল না, সেগুলো ছিল সেই অনুভূতির যা বছরের পর বছর পর কেউ ছুঁয়ে দিয়েছিল। সেদিন হোটেল থেকে ফেরার পর মায়া একদম চুপ হয়ে গিয়েছিল। তার মুখে আর ভয় ছিল না, লজ্জাও না, শুধু একটা গভীর চিন্তা, একটা নীরবতা, যা তার ভেতরে অনেক কিছু বলছিল। তার চোখ তখনও ভিজেছিল, কিন্তু সেই অশ্রুতে এখন আর সেই অসহায়তা ছিল না যা কাল ছিল। এখন তাতে একটা শান্তি ছিল, কারণ যে তাকে কখনো ঝুঁকে থাকতে দেখেছিল, সেই আজ তাকে ভেঙে পড়া থেকে বাঁচিয়েছিল। প্রায় 10 দিন পর হাসপাতাল থেকে তার বাবাকে ছুটি দেওয়া হলো। চিকিৎসা সম্পূর্ণ হয়েছিল, শরীর এখন একটু একটু করে সাড়া দিচ্ছিল। মায়া হাসপাতালের বিল দেখল। তাতে শুধু একটা লাইন লেখা ছিল, paid by Doctor Arjun Roy. মায়া বিলটা দেখল, তারপর বাবার দিকে তাকালো।
বাবা, এ তো লাখ টাকার খরচ, এত বড় অঙ্ক কোথায় পেলি? মায়া কিছুক্ষণ চুপ থাকল, তারপর মুচকি হেসে বলল, পাপা, আমার অফিসের মালিক সাহায্য করেছেন। তিনি বলেছেন, মা, বাবার চিকিৎসায় কোনো কমতি রাখা যাবে না। বাবা চোখ বন্ধ করলেন। তোর মতো সন্তানদের জন্যই তো ভগবান এমন মানুষ পাঠান, তুই ভাগ্যবান। মায়া আরেকবার সেই মিথ্যে কথাগুলো সত্যের মতো বলল, কারণ কখনো কখনো সত্যের চেয়ে বেশি জরুরি হয় কোনো প্রিয়জনের ভরসা বাঁচিয়ে রাখা। 3 দিন পর এক সকালে মায়া বাড়ির উঠোনে কাপড় শুকোচ্ছিল। হঠাৎ গলির বাইরে একটা কালো চকচকে গাড়ি এসে থামল। মায়া দরজা থেকে উঁকি দিল। কাঁচের কাচ নামতেই তার হৃৎপিণ্ড এক মুহূর্তের জন্য থেমে গেল। গাড়ি থেকে নামলেন সেই ডাক্তার অর্জুন, কিন্তু আজ তিনি ডাক্তার অফিসারের মতো নয়, রাহুলের মতো। তার হাতে মিষ্টির বাক্স, মুখে হাসি, কিন্তু চোখে একটা পরিষ্কার ইচ্ছা। রাহুল দ্বিধা না করে সোজা বাড়ির ভেতরে ঢুকলেন। মায়া অবাক হয়ে গেল। রাহুল, তুমি এখানে? রাহুল তার প্রশ্ন উপেক্ষা করে সোজা তার বাবার কাছে গেলেন। নমস্তে চাচাজি, আমি ডাক্তার অর্জুন, আপনার চিকিৎসার সময় থেকে আপনাকে চিনি। রমেশ চৌধুরী তাকে ভালো করে দেখলেন। বেটা, তুমি কি সেই যে আমার প্রাণ বাঁচিয়েছ? জি, আর এখন আমি আপনার কাছে আরেকটা আবেদন নিয়ে এসেছি। সবার চোখ রাহুলের ওপর স্থির হল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে মাথা নিচু করে বললেন, আপনি কি আপনার মেয়ের বিয়ে আমার সঙ্গে করার অনুমতি দেবেন? এই কথা শুনে মায়া যেন পাথর হয়ে গেল। বাবার চোখও অবাক হয়ে ফুটে উঠল। বেটা, তুমি পড়াশোনা করা ডাক্তার, ধনী, আর আমরা গরিব ছোট মানুষ। আমার মেয়ের কাছে না যৌতুক আছে না মর্যাদা। রাহুল তৎক্ষণাৎ বললেন, আমার শুধু মায়া চাই চাচাজি, আর কিছু নয়। আর আপনি যদি অনুমতি দেন তবে আমি ওকে পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে বানাবো।
মায়া তখনও নিশ্চুপ। এই সেই রাহুল যাকে সে একদিন প্রত্যাখ্যান করেছিল, অপমান করেছিল, আর আজ সে তাকে চিরজীবনের জন্য গ্রহণ করতে চায়। রমেশ চৌধুরীর চোখে অশ্রু ছিল। তিনি মায়ার দিকে তাকিয়ে ধীরে বললেন, মা, তুই প্রস্তুত? মায়া কিছুক্ষণ চুপ থাকল, তারপর রাহুলের দিকে তাকাল। তার মুখে আর কোনো অহংকার ছিল না, শুধু একজন মানুষ ছিল যে সময় বদলালেও তার মানবিকতা বদলায়নি। মায়া চোখ দিয়ে সম্মতি জানালো, আর হয়তো প্রথমবার তার মুখে হাসি ফুটল। সেদিন থেকে বাড়িতে চুলো শুধু রুটির জন্য নয়, স্বপ্ন পাকানোর জন্যও জ্বলতে লাগল। কয়েক সপ্তাহের মধ্যে সবকিছু বদলে গেল। যে মায়া একদিন ভাড়া বাড়িতে ভাই বোনদের সঙ্গে সংগ্রামের চাদর গায়ে জড়িয়ে বেঁচেছিল, সেই মায়া আজ লাল জোড়ায় লজ্জায় ঝুঁকে থাকা পল্লবে এক নতুন জীবনের দোরগোড়ায় দাঁড়িয়েছিল।
চারদিকে সানাইয়ের ধ্বনি, গ্রামের গলিতে মিষ্টির ঘ্রাণ। কেউ বিশ্বাস করতে পারছিল না যে শহরের বড় ডাক্তার এই গরিব বাড়ির মেয়েকে বধূ করছে। কিন্তু রাহুলের জন্য এটা কোনো উপকার ছিল না। এটা ছিল তার সিদ্ধান্ত, যেখানে ছিল ভালোবাসা, সম্মান আর সেই মেয়ের চোখে দেখা সত্য। বিয়ে সাধারণভাবেই হলো, কোনো দেখনদারি ছাড়া, কোনো তামাশা ছাড়া। শুধু বাড়ির কিছু আত্মীয়, গ্রামের লোক আর প্রচুর দোয়া। রাহুলের বাবা মা মায়াকে সেদিনই মেয়ে হিসেবে গ্রহণ করলেন, কারণ রাহুল যখন বলেছিল, আমার শুধু এই মেয়েটা চাই, তার অতীত নয়, তার সঙ্গ চাই, তখন আর কোনো কথার অবকাশ ছিল না। বিয়ের পর যখন মায়া প্রথম স্বামীর বাড়িতে এলো, তখন তার চোখে ভয় ছিল না। সে এখন কোনো প্রশ্নের জবাব দিতে আসেনি। সে এসেছিল একটা সম্পর্কের শুরু করতে, যেটা ভরসা আর সম্মানের ভিত্তির ওপর গড়া। বিয়ের 3 দিন পর এক সন্ধ্যায় রাহুল আর মায়া লিভিং রুমের সোফায় বসেছিল। দুজনের হাতে চায়ের কাপ। বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল। এখন তো জায়গাও আছে, হকও আছে। মায়ার চোখ একটু ঝুঁকে গেল। সেদিন হোটেলে যখন আমি গিয়েছিলাম, তুমি সব কিছু বলে দিয়েছিলে, কিন্তু কিছু করলে না কেন? এই প্রশ্ন করতে তার কণ্ঠ কাঁপছিল। হয়তো সে এখনও সেই রাতকে তার শ্বাসের মধ্যে বন্দি করে রেখেছিল। রাহুল চায়ের কাপ টেবিলে রাখল। তারপর মায়ার কাছে এসে তার চোখে তাকিয়ে বলল, কারণ সেদিন যখন তুমি ঘরে ঢুকেছিলে, তখন তোমার মুখে অসহায়তা ছিল না, ছিল সম্মানের দীক্ষা। তোমার চোখ আমার সঙ্গে মিলছিল না, কিন্তু তোমার অশ্রু আমার বুকে ঢুকছিল। আমি দেখেছিলাম তুমি শুধু একজন মেয়ে নও, তুমি এমন একজন মানুষ যে তার বাবাকে বাঁচাতে নিজের আত্মা বিক্রি করতেও প্রস্তুত। সেই মুহূর্তে আমি ঠিক করেছিলাম, যে মেয়ের মধ্যে এতটা সমাজ আছে, তাকে আমি কখনো ভাঙতে দেব না। আমি তোমাকে কখনো কোনো চুক্তির মতো দেখতে পারিনি। আমি শুধু তোমাকে বুঝতে চাইছিলাম, তোমার হৃদয় অনুভব করতে চাইছিলাম। মায়ার চোখ এখন ভরে এসেছিল। তার হাত কাঁপছিল। ঠোঁট কাঁপতে কাঁপতে বলল, তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন? রাহুল তার হাত ধরল। কারণ সেদিন যখন তুমি আমার সামনে এসেছিলে, তখন আমি আমার ভেতরের ঘৃণাকে মরতে দেখেছিলাম।
আর একজন মানুষকে জিততে দেখেছিলাম যে প্রতিটি পরিস্থিতিতে তার সম্মান ছাড়েনি, যে ভেঙেও ঝুঁকতে অস্বীকার করেছিল। আমার মনে হয়েছিল, আমার জীবনে যদি কেউ থাকতে পারে, তবে সেই মেয়ে যে সময়ের সঙ্গে লড়েছে, নিজের সঙ্গে লড়েছে, আর তবু বাবাকে বাঁচাতে হোটেলের দরজা পর্যন্ত চলে এসেছিল। মায়া এখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কিন্তু এই অশ্রুতে আর ভস ছিল না। এই অশ্রু ছিল সেই মানুষের জন্য যে তাকে তার সবচেয়ে কঠিন সময়ে ভাঙতে দেয়নি। রাহুল তার চোখের অশ্রু মুছে দিল।
এখন আর কোনো ভয় নেই মায়া, এখন আমরা একে অপরের শক্তি, না কোনো অসহায়তা, না কোনো শর্ত। সেই রাতে বাইরে বৃষ্টি পড়ছিল, আর ঘরের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠছিল, যে সম্পর্ক সময়ের আঘাতে ভাঙেনি, ঘৃণার আগুনে পড়েনি, বরং বোঝাপড়া, সম্মান আর একটা নতুন শুরু দিয়ে তৈরি হচ্ছিল, যে সম্পর্কের প্রতিটি পরীক্ষায় চোখে চোখ রেখে মোকাবিলা করেছিল। রাহুল তার প্রতিশ্রুতি পালন করেছিল। সে মায়ার ছোট ভাইকে ভালো কলেজে ভর্তি করিয়েছিল, ছোট বোনকে শহরের নামী স্কুলে পড়তে পাঠিয়েছিল, আর সবচেয়ে বড় কথা, রমেশ চৌধুরীর চিকিৎসা, যত্ন আর সম্মানে কোনো কমতি রাখেনি। এখন রমেশজি যখনই মন্দির থেকে ফেরেন, রাহুলের মাথায় হাত রেখে ধীরে বলেন, বেটা, তুই না থাকলে হয়তো আমি আজ এই পৃথিবীতে থাকতাম না। এ কথা শুনে মায়ার চোখ ভরে আসে, কারণ সে জানে রাহুল যা করেছে তা কোনো সাধারণ মানুষ করতে পারত না। সে প্রতিশোধ নেয়নি, বরং মানবিকতা আর ভালোবাসা দিয়ে সবকিছু বদলে দিয়েছে। এক সন্ধ্যায় মায়া বারান্দায় দাঁড়িয়েছিল, হাতে গরম চায়ের কাপ, চোখ আকাশের দিকে, তার দৃষ্টি একটুকরো মেঘের দিকে, যেন সে প্রতিটি মুহূর্ত ভাবছিল যখন তার জগৎ ভেঙে পড়তে চলেছিল। রাহুল পেছন থেকে এসে ধীরে বলল, আজ ভাবনায় ডুবে আছো? মায়া মুচকি হাসল, বাস, কিছু পুরনো কথা মনে পড়ে গেল। আচ্ছা বলো, সেদিন যদি আমি তোমাকে হোটেলে না ডাকতাম, শুধু টাকা পাঠিয়ে দিতাম, তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে? মায়া তার দিকে তাকালো। জানি না, হয়তো না, হয়তো হ্যাঁ, কিন্তু একটা কথা নিশ্চিত জানি। রাহুল জিজ্ঞেস করল, কি? মায়া বলল, সেদিন যদি তুমি আমাকে ছুঁয়ে দিতে, তবে হয়তো আমি ভেঙে পড়তাম, কিন্তু তুমি আমাকে ধরে রেখেছিলে, আর সেদিনই তুমি আমার হৃদয়ে তোমার জায়গা করে নিয়েছিলে। রাহুল চুপ রইল। তার চোখে সত্য ছিল আর মায়ার চোখে সম্মান। কখনো কখনো কারো না বলা কথা অন্য কারো জন্য অনেক বেশি প্রভাব ফেলে। এখন তারা দুজনে পাশাপাশি দাঁড়িয়েছিল, কাঁধে কাঁধ মিলিয়ে জীবনের প্রতিটি ঋতু একসাথে কাটানোর জন্য প্রস্তুত। বলা হয় না, ভালোবাসা সেটা নয় যা সবাই দেখে, ভালোবাসা সেটা যা কারো সম্মান বাঁচিয়ে রাখে। তো বন্ধুরা, এটি ছিল মায়া আর রাহুলের গল্প, যেখানে প্রতিশোধের আগুনকে ভালোবাসার জল নিভিয়ে দিয়েছে, যেখানে এক অসহায় মেয়েকে কেউ সাহায্য নয়, সম্মান দিয়েছে, আর যেখানে মানবিকতা জিতেছে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আপনি মায়ার জায়গায় থাকতেন, তবে কি আপনিও আপনার বাবার প্রাণ বাঁচাতে সেই পদক্ষেপ নিতেন যা মায়া নিয়েছিল? কোনো অসহায়তায় নেয়া সিদ্ধান্ত কি সবসময় ভুল হয়? আপনার মতামত আমাদের কমেন্টে জানান, কারণ হয়তো আপনার চিন্তা কারো সাহস হয়ে উঠতে পারে। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণের জন্য জয় বাংলাদেশ, জয় মানবিকতা। আজকের এই গল্পটি আমাদের দর্শক মায়ার জন্য উৎসর্গ করা হলো।
কাল্পনিক স্বীকৃতি। এই গল্প সম্পূর্ণ কাল্পনিক। বাংলাদেশের সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালের পটভূমিতে লেখা হলেও চরিত্র, ঘটনা এবং বিবরণ সম্পূর্ণ কল্পনাপ্রসূত। এটি কোনো বাস্তব ঘটনা বা ব্যক্তির সঙ্গে সম্পর্কিত নয়। এটি মায়া আর রাহুলের গল্প, যেখানে ভালোবাসা আর মানবিকতা প্রতিশোধকে জয় করেছে।